তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি বেশি ভালো আছেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আমিও আপনাদের দোয়াই কিংবা ভালোবাসাই আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
I'm starving.
তো আপনাদের জন্য নিউ একটা আইডি কালেকশন রিভিউ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আইডির প্রাইম লেভেল কিন্তু আপনারা 5 পেয়ে যাচ্ছেন। তাছাড়াও আইডিতে কিন্তু এখানে আপনারা 1400-র মতো ডায়মন্ড পাবেন। এখন আইডিতে 110 ডায়মন্ড আছে, ঠিক আছে। তো অ্যাকাউন্টের লেভেল পেয়ে যাচ্ছেন আপনারা 73, ঠিক আছে। তার সাথে আইডিটাতে কিন্তু 15 বার হিরোইক বা মাস্টার, সব কিন্তু মাস্টার মারা। এন্ড এখানে সিএস র্যাঙ্কে কিন্তু 93 স্টারে কিন্তু অ্যাকাউন্টটা আছে, অস্থির একটা অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এখন আমরা অ্যাকাউন্টের গান কালেকশনটা রিভিউ করব। অ্যাকাউন্টের গান কালেকশনে M41 পেয়ে যাচ্ছে 3 লেভেল করা, একে পেয়ে যাচ্ছে 4 লেভেল করা, লেজেন্ডারি স্কার পেয়ে যাচ্ছে। এখানে আমরা ব্রাউজার স্কিন পেয়ে যাচ্ছি, ফামাস লেজেন্ডারি, এক্সএমআই 3 লেভেল করা, N94 4 level করা। এখানে প্লাজমার স্কিন পেয়ে যাচ্ছি, ওকের স্কিন পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু আমরা প্যারাফেল পেয়ে যাচ্ছি 3 লেভেল করা। এখানে কিংফিশার পেয়ে যাচ্ছি, এখানে M14-র স্কিন পেয়ে যাচ্ছি, এসকেএস এর স্কিন পেয়ে যাচ্ছি, ড্রাগনের স্কিন পেয়ে যাচ্ছি, এসি এইটটির লেজেন্ডারি স্কিন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, মেশিন গানের যে স্কিনটা পেয়ে যাচ্ছি, M60-র স্কিন পেয়ে যাচ্ছি। তো এখানে ইএমপি পেয়ে যাচ্ছি আমরা 3 লেভেল করা, MP5টা 2 লেভেল করা, আইডিতে ডায়মন্ড আছে যেহেতু 1400-র মতন লেভেল করে নেওয়া যাবে। ভিএসএ এর স্কিন পেয়ে যাচ্ছি, MP50 2.0 4 level করা, P90টা 2 লেভেল করা। আসলে এই বোকানের লেভেলগুলো একটু কম কম, তাও আপনারা ডায়মন্ড দিয়ে লেভেল আপ করে নিতে পারেন। থমসনটা কিন্তু 1 লেভেল করা, ঠিক আছে। এইখানে আদার্স আরও M10টা আপনার এনকিউটা টপ M10 পেয়ে যাচ্ছেন। তাছাড়াও ইভো M10 পেয়ে যাচ্ছেন 2 লেভেল করা। এখানে কিন্তু স্পাসের লেজেন্ডারি স্কিন পেয়ে যাচ্ছেন, M18 4 level করা, ম্যাক্স 7 পেয়ে যাচ্ছেন। এইখানে চার্জার বুস্টার, এইখানে যে গান আছে অস্থির গানের কালেকশন পেয়ে যাচ্ছেন, AWM পেয়ে যাচ্ছেন, স্নাইপারের যেগুলো গান আছে এগুলো কিন্তু লেজেন্ডারি লেজেন্ডারি স্কিন পেয়ে যাচ্ছেন। ডিজার্টটা কিন্তু অস্থির একটা ডিজার্টাল স্কিন পেয়ে যাচ্ছেন আইডিটাতে, ঠিক আছে। আর আইডিটার মেন যে কালেকশনটা, আইডিটার ফ্রি ওয়ার্ডের যে গ্লোয়াল স্কিনটা, আপনারা আইডির টাইটেল এবং থাম্বনেল দিকে অবশ্যই বুঝতে পারছেন যে আইডিটার আসলে মেন কি। এখানে তিনটা ফিস্টের স্কিন কিন্তু অ্যাকাউন্টটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। আর মেনলি আইডিটাতে যে পিরিয়ডের যে গ্লোয়াল স্কিন, এটার জন্য আসলে আইডিটার প্রাইস এত এত বলতে বেশি না, আইডিটার প্রাইস অনলি 6000 টাকা। আইডিটা নিতে চাইলে আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা আমার চ্যানেলের একবারে হোম পেজে কিন্তু আমার WhatsApp number plus আমাদের হোয়াটসঅ্যাপ পাবলিক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ করে অ্যাকাউন্টে নিতে পারবেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
তো গাইস, এখন আইডিটার ড্রেস আপ কালেকশনটা রিভিউ করতে চলে যাব সরাসরি। তো এইখানে কিন্তু আপনারা অনেকগুলো বান্ডেল কিন্তু পেয়ে যাচ্ছেন আইডিটাতে, কোবরা বান্ডেল সহ আদার্স যে বান্ডেলগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে চুল পেয়ে যাচ্ছেন, কোবরা বান্ডেলের চুল সহ এখানে 95টার মতন চুল পেয়ে যাচ্ছেন। এখানে মার্কসের কালেকশনে গেলে কিন্তু বইয়া পাশের অস্থির অস্থির মার্কস কিন্তু আপনারা আইডিটাতে পেয়ে যাচ্ছেন। চোখের যে অ্যানিমেশন এইগুলো কিন্তু আছে, আর দাইও কিন্তু আছে।
আর ড্রেস হবে গেলে কুবরা বান্ডেলে একটা রিয়ার বান্ডেল, এইগুলো বইয়া পাবেন কিন্তু অস্থির অস্থির বান্ডেল কালেকশন কিন্তু আপনারা আইডিটাতে পেয়ে যাচ্ছেন 182টার মতো। মানে ড্রেস আপের দিকে গান কালেকশনের দিকে আইডিটা মোটামুটি পারফেক্ট একটা অ্যাকাউন্ট। আর আইডিটাতে মোস্ট রিয়ার যে জিনিসটা, এটা হলো পিরিয়ডের গ্লোয়াল স্কিন, যেগুলা অনেক আইডিতে থাকে না, মানে একটা রিয়ার একটা জিনিস। এখানে প্যান পেয়ে যাচ্ছেন 136টার মতো। পিরিয়ডের গ্লোয়াল স্কিনটা এখনো পর্যন্ত রিয়ার, যার কারণে আইডিগুলোর প্রাইস পিরিয়ডের গ্লোয়াল স্কিনটা থাকলেই হাই হয়ে যায়, কারণ অনেক কাস্টমারেরই চাহিদা পিরিয়ডের গ্লোয়াল স্কিন হোয়াইট বা রেড যেটা আছে। তো এখানে অ্যাকাউন্ট আইডিটাতে কিন্তু 51টা ইমোট পেয়ে যাচ্ছেন, মানে চেয়ার ভেঙে পড়ে যাওয়া ইমোট, পুষ্পা ইমোট, এখানে কিন্তু অ্যানিমেশনের যে ইমোট, বুয়া ইমোট, যে লাভ ইমোট, এগুলা কিন্তু সব আপনার আইডিটাতে 51টা ইমোট পেয়ে যাচ্ছেন। আর একটা মজার বিষয়, আইডিটাতে কিন্তু আপনার 7-7টা অ্যানিমেশন কিন্তু অস্থির অস্থির কোবরা বান্ডিল অ্যানিমেশন সহ 7টা অ্যানিমেশন কিন্তু অ্যাকাউন্টটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে ব্যাগের স্কিন আছে, আদার্স যে স্পিড বোর্ডের এইগুলা, গাড়ির স্কিন, এইগুলো কিন্তু আপনারা অ্যাকাউন্টটাতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে গাইস। তো সবগুলো কালেকশনই আপনার সাথে শেয়ার করছি, আইডিটার কালেকশন দেখছেন আপনারা। তো গাইস অ্যাকাউন্টটা নিতে চাইলে আমার যেটা বললাম, আমার চ্যানেলের হোম পেজে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, আপনারা নক দিবেন। অ্যাকাউন্টের প্রাইস ফিক্স 6000 টাকা। আমরা অনলাইনে কোনো দামাদামি করে সেল করি না। অ্যাকাউন্টগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে পেমেন্ট করে নিতে হবে। আমরা ইনশাল্লাহ 100% ট্রাস্টেড ভাবে লেনদেন করে থাকি, ঠিক আছে। তো গাইস আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো আইডি কালেকশন রিভিউ ভিডিওতে।